দেশের চলমান রাজনৈতিক পরিবর্তনের প্রভাব পড়েছে ক্রীড়া অঙ্গনেও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb কে ঢেলে সাজানোর কথা ভাবছে অনেকেই। দেশের সুনামধন্য কোচ নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, নতুন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাজানোর রূপরেখার কথা। এছাড়াও অনেকে কোচ পরিবর্তনের পাশাপাশি বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের জায়গায় নতুন কাউকে দেখছে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, আলোচনা করেই হবে সব সিদ্ধান্ত। এদিকে চলমান অস্থিরতার মাঝে আইসিসি নাকি বাংলাদেশ থেকে বিশ্বকাপ সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। তারা বিকল্প ভেন্যুও ঠিক করেছে বলে জানা গেছে। এই সমস্ত বিষয় নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, অবশ্যই নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বাংলাদেশে, সে বিষয় নিয়ে কাজ শুরু করেছে তারা। চলতি বছর নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বাংলাদেশের মাটিতে। 3 অক্টোবর ইংল্যান্ড সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে উইমেন্স টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বাংলাদেশে। চলমান অস্থিরতার কারণে এই টুর্নামেন্ট সরে যাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। তবে বর্তমান সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদের কথায় কিছুটা স্বস্তি পেতে পারে দেশের ক্রীড়াঙ্গন। বাংলাদেশ নারী বিশ্বকাপে নিজেদের যাত্রা শুরু করবে 3 অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে। এরপর বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলো খেলবে 5 অক্টোবর ইংল্যান্ড এবং 9 অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচটি বাংলাদেশ খেলবে সাউথ আফ্রিকার বিপক্ষে 12 অক্টোবর।